সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম। ছাব্বিশে অক্টোবর রোজ রবিবার আজকে তিনটা গাভী দেখাবো। তিনটা গাভী স্পেশাল আলে আকর্ষণ দর্শক, এবং তিনটা গাভীতে কিন্তু অধিক দুধের। প্রথম বিয়ানে একটা আছে বাইশ কেজি দুধ, আর একটা দ্বিতীয় বিয়ান ওইটা তো পঁচিশ কেজি দুধের গ্যারান্টি থাকবে, আরেকটা আছে তিরিশ প্লাস দুধ হবে, তিরিশটা গ্যারান্টি থাকবে দর্শক। দর্শক গাভী গরুর দুধ এবং জাত চিনে কিনতে হবে, বিস্তারিত জানতে আমাদের ভিডিওর সঙ্গেই থাকেন দর্শক। দর্শক এক নম্বর সিরিয়ালে যে বিশাল বিগ সাইজের রিডবল বডি, না ডবল বডির চেয়েও বড় বডি দর্শক, বিশাল বিগ সাইজের গাভী, চার দাঁত থেকে ছয় দাঁত, দুই নাম্বার বাচ্চা প্রসব করে দর্শক। দর্শক যারা তিরিশ প্লাস দুধের গাভী ক্রয় করতে চান তারা এই গাভীটা নিতে পারেন দর্শক। দেখেন অরিজিনাল হলস্টেইন ফ্রিজিয়ান, দেখেন গলাটা একেবারে চেকন, গলা একেবারে চেকন, আস্তে আস্তে কিন্তু পিছনের সাইডটা কিন্তু আস্তে আস্তে মোটা দর্শক। অরিজিনাল হলস্টেইন ফ্রিজিয়ানের যে গাভীর বৈশিষ্ট্য তার কিন্তু পরাটাই কিন্তু দর্শক এটাতে আছে কিন্তু দর্শক। দর্শক বার চারটা দেখেন, চারটা চার জায়গাতে, এবং দুধের ব্যান্ডগুলা দেখেন, দুধের ব্যান্ডটা কত মোটা। অধিক দুধের গাভীগুলোর যা বৈশিষ্ট্য দেখেন, অধিক দুধের গাভীগুলো কিন্তু এরকম দুধের পাইপ থাকতে হবে, বার চারটা কিন্তু চার জায়গায় থাকতে হবে, এগুলো কিন্তু মা বোনেরা সবাই দহন করতে পারবেন দর্শক। দর্শক এই গাভীটা কিন্তু এখনো সতেরো থেকে আঠারো দিন সময় আছে, দেখেন এগুলো ভরবে তারপরে কিন্তু বাচ্চা দেবে। দেখেন এখনই কি উলান হয়ে আছে, এখনো সতেরো আঠারো দিন যে সময় আছে সেগুলো তাহলে কি ভয়ঙ্কর উলান হবে দর্শক। দর্শক চার কেজি পলিথিনে পাঁচ কেজি আপনার ছয় কেজি নিতে পারবেন না, তাই পলিথিনও কিনতে হবে দর্শক। দেখেন বার চারটা চার জায়গাতে এবং দুধের ব্যান্ডগুলো দেখেন কত মোটা, এগুলো দেখে শুনে কিনলে কখনো ঠকবেন না দর্শক। দর্শক দেখতেই পাচ্ছেন বিশাল বিগ সাইজের একটা গাভী, দেখেন এগুলো ভরবে, দেখতেই পাচ্ছেন এগুলো পলিথিন, এগুলো ভরবে তারপরে কিন্তু বাচ্চা দেবে দর্শক। এবং মাজাটাকেই দেখো দর্শক, সেই চওড়া মাজা দর্শক। এই গাভীটা দেখেন বিশাল বিগ সাইজের একটা গাভী, এবং এই গাভীটা ডবল বডির একটা গাভী। এই গাভীটা যদি দাম চাই দর্শক তিন লাখ আশি নব্বই চাওয়া যায়, এত না, দাম দিবেন তিন লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা। তিন লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকায় রবি ডেয়ারি ফার্ম দিচ্ছে তিরিশ কেজি প্লাস দুধের গাভী গ্যারান্টি সহ দর্শক। দর্শক আপনারা আইসে সরাসরি আইসে দেখে শুনে গাভীকে চলেন। আমরা দুই নাম্বার গাভীটা দেখি দর্শক। দর্শক দুই নাম্বার যে গাভীটা দেখতেন বিশাল বিগ সাইজের ডবল বডির একটা গাভী দর্শক। দর্শক দেখেন এই গাভীটা কিন্তু সামনে চিকন, অর্থাৎ গলা চিকন, গলা চিকন পিছনে মোটা। দেখেন গাভীটা খুবই শান্ত, দেখেন চামড়াটা কি পাতলা, দেখেন যেখানে ধরবেন সেখানে চামড়া পাতলা দর্শক। এবং দেখেন এই গাভীটা কিন্তু এখনো সাত থেকে আট দিন সময় আছে। দেখেন দুধের ব্যান্ড দেখেন, যে দুধ দেয় অধিক দুধের গাভী, দেখেন দুধের ব্যান্ডটা দেখেন কত মোটা, এবং বার চারটা দেখেন চার জায়গাতে। মা বোনেরা এগুলা ভরবে তারপরে কিন্তু বাচ্চা দেবে দর্শক। দেখেন চারটা বার চার জায়গাতে দোহান করার মতন মা বোনেরা খালারা সবাই দোহান করতে পারবেন এই গাভীটা। যারা গাভী কিনবেন তারা এই গাভীটা আপনি বুকিং করতে পারেন। দেখেন এখনো পাঁচ থেকে ছয় দিন সময় আছে, বাচ্চা প্রসব করবে দর্শক। দেখেন ঠেললেও লড়ে না। দেখেন দর্শক, সেই শান্ত গাভী, দেখেন উলান পালান সেই হবে দর্শক। এই গাভীটা কিন্তু প্রথম রাউন্ডেই কিন্তু আপনার বিশ প্লাস দুধ দিছে, কিন্তু একুশ বাইশ দুধ দহন করছে দর্শক। দেখেন যেদিক সেদিক দিয়ে হাতাবো কখনো লড়বে না। এই বিএনএ পঁচিশটা আশা করছি পঁচিশ প্লাস হবে, পঁচিশটা গ্যারান্টি থাকবে দর্শক, পঁচিশটা গ্যারান্টি থাকবে দর্শক। দর্শক এই গাভীটার দাম চাইলে, হ্যাঁ দর্শক, বিশাল বিগ সাইজের একটা গাভী, পঁচিশ কেজি দুধের গ্যারান্টি কিন্তু দর্শক। আগের বিয়ে একুশ বাইশ দুধ দিচ্ছে, এবারে আমি আনায়াসে তিন চার কেজি বেশি হবে, তাই পঁচিশ কেজি দুধের গ্যারান্টি দর্শক। আলান পালান কি দেখেন, এখনই মোটামুটি পঁচিশ কেজি টাঙ্কি হয়েছে। এই পাঁচ সাত দিন দেখেন, পাঁচ সাত দিন কি করবে এই গাভীটা, বিশাল বিগ সাইজের গাভী। এই গাভীটা যদি দর্শক দাম চাওয়া যায় দুই লাখ আশি নব্বই চাওয়া যায়, এত না, দুই লক্ষ পঁচপান্ন, দুই লক্ষ পঁচপান্ন হাজার টাকা রবি ডেয়ারি ফার্ম দিচ্ছে পঁচিশ কেজি দুধের গ্যারান্টি সহকারে দ্বিতীয় বাচ্চা প্রসব করা অরিজিনাল একটা হলস্টেইন ফ্রিজিয়ান। দর্শক তিন নাম্বার গাভীটা আমরা দেখি। দর্শক তিন নাম্বার যে গাভীটা দেখতেন বিশাল বিগ সাইজের দুই দাঁতের প্রথম বাচ্চা প্রসব করছে, সাথে কিন্তু ষাঁড় বাচ্চা দর্শক। দেখেন মা যেরকম বড় বাচ্চাটা সেই বড় সড়ই হয়েছে দর্শক। দেখেন বাচ্চাটা কিন্তু সেই বড় হয়েছে, দেখেন ষাঁড় বাচ্চার সাথে কিন্তু দর্শক বাচ্চার বয়স কিন্তু আট দিন যা নয় দিন হয়েছে, দুধ মোটামুটি মনে করেন এই গাভীটাতে চলে আইছে। দেখেন সেই শান্ত, প্রথম রাউন্ডের গাভী এত শান্ত হয় বলার মতন না। দেখেন এখন দহন করলে কিন্তু তেরো থেকে চোদ্দ কেজি দুধ হবে দর্শক, তেরো চোদ্দ, বিকালে সাত, একুশ বাইশটা দুধ চলে আসছে। দুধ থাকবে আটটু কিন্তু বাইশ তেইশ চব্বিশ দুধ থাকবে, কিন্তু একুশটা বাইশটা অলরেডি আপনারা আসলে দহন করে নিতে পারবেন। দেখেন বার চারটে কি চার জায়গাতে দহন করার মতন দর্শক, মা বোনেরা খালারা সবাই দহন করতে পারবেন। গাভী খুবই শান্ত। দেখেন এখন দহন করলে কিন্তু তেরো থেকে চোদ্দ কেজি, এখন দহন করলে কিন্তু তেরো থেকে চোদ্দ কেজি দুধ হবে দর্শক। দেখেন আর বিকালে সাতটা একুশ বাইশ দুধ আছে দর্শক। দেখেন সেই শান্ত, দেখেন বাছুর ছাইরা দিছি খাচ্ছে। আমি চারটা ধারবাট দেখা দিচ্ছি, ধারবাট গুলো খুবই সুন্দর দর্শক, মনে হচ্ছে যে দুই নাম্বার বিএনের গাভী, কিন্তু কিন্তু এক নাম্বার বিএনের দুই দাঁত প্রথম বাচ্চা প্রসব করছে দর্শক। দেখেন দেখেন আমি ধারবাটটা দেখা দিচ্ছি দর্শক, বদনার লাল দেখেন এক নাম্বার, দুই নাম্বার, তিন নাম্বার, এই চার নাম্বার। দেখেন দেখেন সেই মোটা ধারবাট দর্শক, দেখেন সেই ধারবাট দর্শক। এই গাভীটা বাইশ তেইশ দুধ পাবেন, একুশটা গ্যারান্টি দর্শক। এই গাভীটা যদি দাম চাই, দাম চাইলে চাওয়া যাবে তিন লাখ, তিন লাখ বিশ হাজার, ত্রিশ হাজার তো না, দুই লক্ষ নব্বই হাজার টাকা। দুই লক্ষ নব্বই হাজার টাকা রবি ডেয়ারি ফার্ম দিচ্ছে দুই দাঁতের প্রথম রাউন্ডের বিশ কেজি দুধের গ্যারান্টি কিন্তু দর্শক। আপনারা সরজমিনে আইসা দেখে শুনে গাভী ক্রয় করতে পারবেন এটা কিন্তু দর্শক। আপনারা একদিন না তিন দিন থাইকে দেখে শুনে আপনারা গাভীটা নিতে পারবেন। বিশাল বিগ সাইজের ডবল বডির একটা গাভী দেখেন দর্শক, সেই শান্ত, কথায় না কাজেই বিশ্বাসী রবি ডেয়ারি ফার্ম কিন্তু দর্শক। রবি ডেয়ারি ফার্ম কিন্তু দর্শক সবসময় একটি জায়গা থেকে কিন্তু বারবার বলে থাকে, একটি জায়গা থেকে ভিডিও করা হয় দর্শক। তাই আপনারা নিজস্ব খামার কিন্তু রবি ডেয়ারি ফার্মের নিজস্ব জায়গা, নিজের এই গ্রাম থেকে প্রান্তিক খামার থেকে কিন্তু রবি ডেয়ারি ফার্ম সবসময় ক্রয় করে থাকে দর্শক। রবি ডেয়ারি ফার্ম কখনো হাটের গরু ক্রয় করে না। রবি ডেয়ারি ফার্ম সবসময় কিন্তু প্রান্তিক খামার থেকে গাভী ক্রয় করে থাকে দর্শক। এইসব গাভী ক্রয় করলে সব রকমের ভ্যাকসিন করা আছে দর্শক। এই বলে আজকের প্রতিবেদন শেষ করছি। আসসালামু আলাইকুম।